এদিকে, এদিকে, এদিকে। ভাই।
আমার কথা হইলো আরেকটা কেন জানোস নি? আমরা তো ফার্স্ট টাইম আইছি আজকে ফার্স্ট।
249 জন পোস্ট জেল ওয়ার্ডার আমরা বিগত 2022-এর ডিসেম্বর মাসে ফিজিক্যাল নেওয়া হয়েছিল, আর এখন হলো 2025-এর মে মাস চলতেছে, বাট কোনো আপডেট আমরা পাইছি না। আমরা যে ফিজিক্যাল লিস্টটা আপলোড করা হয়েছিল, মানে কতজন ফিজিক্যাল দিব লিস্টটা, এই লিস্টটা এখনো আমরা ওয়েবসাইটের মধ্যে নাই, এটা ভ্যানিশ হয়ে গেছে গা। প্লাস এখন অবধি আমরা যে কতজন কোয়ালিফাই করছি, এটা আপলোড করা হয়েছে না। আর কবে কি পরীক্ষা হইব, এটা কবে হইব, এটা কোনো ঠিক ঠিকানা নাই। ও অফিসারের কাছে আইলে অফিসার হইব, হইতাছে, ফাইল আটকে দিছে, উপরের থেকে পারমিশন আইছে না, কোনো রেসপন্স পাইছি না। এই কারণে আমরা আজকে ডেপুটেশন লেগে আইছি। বাট পোলাপাইন তো স্যার, মানে ডিপ্রেশনের মধ্যে যাইতেছে গা, সোজা কথা যেটা। এই কারণে বেকারত্বের দিকে তো চাওয়ান লাগবো, শুধু যে নতুন পোস্ট ক্রিয়েশন করবো এটা করলে তো হইতো না, পুরান পোস্ট তো দেওয়ান লাগবো, যেটি ক্রিয়েশন হয়েছিল 2022-এ, 2023-এর ইলেকশনের আগে। তো এটি ফিজিক্যাল নেওয়া হয়েছে, এটা তো স্যার কেমনি হইব? অত বছর ধরে যে আমরা যে আইতেছি যাইতেছি, এটা কি আমরা এজও তো ওভার হয়ে যেতেছে গা, এটাই আমরা মূল বক্তব্য আর কি। আর আজকে ডেপুটেশন লগে আইজির লগে দেখা করতাম আইছি আর কি।
তো আপনারা তো এই নিয়ে অনেকবারই আইছেন, কতবার আইছেন টোটাল এবং কি কোনো আশ্বাস পাইছেন কি?
18-19 বার আইছি, হইতাছে হইব, এইটাই শুনতাছি, বাট এখন অব্দি আমরা কিছু পাইছি টাইছি না।
কত বছর হয়েছে প্রসেসিংটা স্টার্ট?
2022-এর ডিসেম্বরের থেকে আর 2025-এর মে মাস চলতেছে।
কি তাদের বক্তব্য কি? মানে যারা
তাদের বক্তব্য হইলো ফাইল আইতাছে, যাইতাছে, এইসব, বাট এখনো কোনো রেসপন্স পাইছি না।